প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তেরো নাম্বার অঙ্কটা আজকে সমাধান করাবো। আর এই অধ্যায়ের অর্থাৎ আজকে পৃষ্ঠা হইল তোমার কত, একশো আটষট্টির অনুশীলনী এগারো। অনুশীলনী এগারোর অর্থাৎ এগারো অধ্যায়ের তোমার যে সৃজনশীলগুলো আছে এগুলো আমি কিন্তু কোর্সের গ্রুপে আপলোড দিয়েছি। সৃজনশীলগুলা তোমরা যারা ভর্তি হয়েছো কোর্সে, তোমরা ওই সৃজনশীলগুলা এই অধ্যায় সম্পূর্ণ করার পরে সৃজনশীলগুলা প্র্যাকটিস করবা, সুন্দরভাবে দেখে নিবা। আর যারা কোর্সে ভর্তি হইতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। কোর্স ফি দুইশো টাকা, ওই দুইশো টাকা দিয়ে তুমি গণিতের এই কোর্সটি করতে পারবা, যেখানে সব সব অনুশীলনীর কিন্তু অর্থাৎ সবগুলো অধ্যায়ের সৃজনশীল পেয়ে যাবা, এমসিকিউ পেয়ে যাবা। তোমরা যারা গণিতে ভালো করতে চাও ওই কোর্সটা করতে পারো। দেখো তেরো নম্বরের সমাধান, এখানে লেখা আছে যে নিচে পঞ্চাশটি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ দেওয়া হলো, মানে প্রতিদিন পাঁচ পাঁচ শ্রেণীর ভিতরে গণসংখ্যা সারণী, মানে এইখানে তোমার উপাত্ত দেওয়া আছে, এরকম উপাত্ত দেওয়া আছে, এইখান থেকে গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। সে পঞ্চাশটি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজার টাকায় দেওয়া হলো। আচ্ছা হাজার অর্থাৎ টাকায় দেওয়া হয়েছে এখানে। যাই হোক, দেখো কি তোমার যদি এইরকম গণসংখ্যা সারণী তৈরি করতে বলে, যে এরকম উপাত্ত দেওয়া থাকবে, বলবে যে গণসংখ্যা সারণী তৈরি করো, এই কথাটা যদি বলে, তোমার প্রথম কাজ এইখান থেকে খুঁজে বের করবা সবচেয়ে সবচেয়ে ছোট সংখ্যা এবং সবচেয়ে বড় সংখ্যা, ঠিক আছে? তোমার প্রথম কাজ এইটা। দেখো কিভাবে গণসংখ্যা সারণী তৈরি করব, এটা সুন্দরভাবে করে দিচ্ছি। তাহলে দেখো এটা তেরো নাম্বার না, তেরো, যে সুন্দরভাবে আগে লিখবা যে এখানে এখানে মাসিক মাসিক আয় আয় তোমার কি লেখা আছে হাজার টাকায়, যাই হোক হাজার টাকায়, হাজার টাকায় হাজার টাকায় এর সর্বোচ্চ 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 সংখ্যা সংখ্যা সর্বোচ্চ সংখ্যা হতো একশো আটাত্তর, এবং বা সংখ্যার জায়গায় লিখতে পারো সর্বোচ্চ মান, তাও হবে, এবং সর্বনিম্ন সর্বনিম্ন মান একশো তিরিশ, সর্বনিম্ন মান কত একশো তিরিশ, মাসিক আয় এত, এর সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ মান এত এবং সর্বনিম্ন মান এত, দুইটা বাইর করছি, মানে ওইখান থেকে খুঁজে বাইর করে আমি দেখলাম যে সর্বোচ্চ একশো আটাত্তর আছে আর সর্বনিম্ন একশো তিরিশ আছে। এখন তোমার অতএব অতএব প্রদত্ত উপাত্তের পরিসর, প্রদত্ত উপাত্তের পরিসর বের করতে হবে। উপাত্তের পরিসর তোমার ওই সারণী তৈরি করতে হলে পরিসর লাগে। পরিসরের সূত্র দেখো পরিসর বের করে কিভাবে, পরিসর বের করে যে সর্বোচ্চ সংখ্যা থেকে তোমার যে সর্বোচ্চ সংখ্যা একশো আটাত্তর, আচ্ছা একশো আটাত্তর লিখতেছি এখানে, আটাত্তর বিয়োগ করতে হবে ছোট সংখ্যাটা মানে সর্বনিম্ন মানটা, এই হলো যোগ করতে হবে কত এক। এটা পরিসর বের করার সূত্র যে পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, অথবা সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এখানে কত আছে সর্বোচ্চ আটাত্তর, একশো আটাত্তর লিখছি, বিয়োগ সর্বনিম্ন একশো তিরিশ, একশো তিরিশ লিখছি, যোগ এক, সূত্রের এক এটা। আচ্ছা এটার থেকে এটা বিয়োগ দিবা, বিয়োগ দিলে হয় আটচল্লিশ, তার সাথে এক যোগ করলে হয় হলো উনপঞ্চাশ। তোমরা যদি না বুঝো দেখো একশো আটাত্তর থেকে একশো তিরিশ বিয়োগ করলে হইতেছে আটচল্লিশ যোগ কত এক, তাহলে হচ্ছে এখানে তোমার উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ এই পরিসর বের করবা, পরিসর বের করার পরে তোমার কাজ হলো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী সংখ্যা বের করা। শ্রেণী সংখ্যা আবার কিভাবে বের করে দেখো যে শ্রেণী ব্যাপ্তি কত আছে ওইটা আগে লিখবা, যে শ্রেণী ব্যাপ্তি, ব্যাপ্তি পাঁচ ধইরা করতে বলছে, তাহলে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, এটা একটা সূত্র যে শ্রেণী সংখ্যা বের করার নিয়ম। উপরে থাকবে পরিসর, উপরে থাকবে পরিসর, পরিসর কত উনপঞ্চাশ, উনপঞ্চাশ উপরে লিখলাম, আর বাঘ চিহ্নের নিচে থাকবে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কত এই যে পাঁচ ধরে করতে বলছে, তাহলে নিচে থাকবে পাঁচ। এই হলো শ্রেণী সংখ্যা বের করার নিয়ম, যে উপরে পরিসর, পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ করলেই শ্রেণী সংখ্যা বের হয়। তার মানে এটার এটা দিয়ে ভাগ করলে হয় কত নয় দশমিক আট। আর এই নয় দশমিক আট শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা দশমিকে রাখা যায় না, এই জন্য আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে যাবো। তাহলে নয় দশমিক আট মানে নয়ের থেকে বড়, তাহলে এটার, তাহলে যদি এরকম দশমিকে মান আসে তাহলে এই দশমিকের আগে কত আছে নয়, এটার থেকে এক বেশি লাগবে, তাহলে কত হবে দশ। তাহলে এই এখন দাগ দিবা এইদিকে কয়টা, এদিকে গড় দিবা দশটা বাইর হইলে তুমি গড় দিবা বারোটা, দুইটা বেশি দিবা। তাহলে দেখো এই যে আমি কিভাবে দিতেছি তুমি দেখো, এই যে কয়টা দেই চিন্তা করো, তোমরা একটু খেয়াল করো। এই একটা, এই একটা দিলাম, এইভাবে দিতে হবে বারোটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, ঠিক আছে। আর এইদিকে দিবা তিনটা, এইদিকে দিবা তিনটা।
এই যে তিনটা, এইভাবে তোমরা দিবা। প্রথমে ঘরে লিখবা হলো শ্রেণী ব্যাপ্তি। কি লিখবা? শ্রেণী ব্যাপ্তি। এটা লেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি লিখবা। এই ঘরে শ্রেণী ব্যাপ্তি লিখবা, টালি চিহ্ন, টালি চিহ্ন, আর এইখানে লিখবা হলো গণসংখ্যা, গণসংখ্যা। আচ্ছা ভালো লেখো। লেখার পর শ্রেণী ব্যাপ্তির ঘরে কিভাবে লিখবা দেখো, সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন আছে কত? একশো, একশো কত? তিরিশ। তোমার একশো আছে কত? একশো তিরিশ। তাহলে তুমি তুমি একশো তিরিশ তার আগের থেকেও নিতে পারো, ঠিক আছে? এক আগে নেওয়া যায়, কোনো সমস্যা নেই, তুমি নিলে নিতে পারো। এটাও নিয়ম যে যত নিম্ন থাকবো তার থেকে তোমার এক কি করবা, কমাইয়ে লিখবা। তাহলে একশো তিরিশের থেকে আমরা এক কমাইয়ে লিখলে কত হয়? একশো উনতিরিশ। এইটা থেকে শ্রেণী ব্যাপ্তি কত ধরছি আমরা? ব্যাপ্তি কত? পাঁচ। তাহলে পাঁচ ঘর গুনবা, তাহলে পাঁচ ঘর গুনলে কত হয় দেখো, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। আচ্ছা উনত্রিশের উনত্রিশ সহ গুনতে হবে কিন্তু, এই যে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, মানে এই দেখো এই যে পাঁচটা আঙ্গুল না, উনত্রিশ থেকে পাঁচ আঙ্গুল গুনবা, যেহেতু শ্রেণী ব্যাপ্তি পাঁচ, তাহলে উনত্রিশের পরে কত? তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এইভাবে পাঁচ আঙ্গুল গুনলে হয় একশো তেত্রিশ। উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, উনত্রিশ সহ উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, একশো তেত্রিশ হয়। একশো তেত্রিশের পরে হতো একশো চৌত্রিশ, এইটা লিখবা। একশো চৌত্রিশ থেকে পাঁচ গুনলে হয় একশো আটত্রিশ, একশো আটত্রিশের পরে একশো উনচল্লিশ এখানে করে লিখবা। একশো উনচল্লিশ থেকে পাঁচ ঘর গুনবা হয় একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশের পর হয় একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে পাঁচ ঘর গুনলে হয় একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ, একশো আটচল্লিশের পর একশো উনপঞ্চাশ, এন থেকে পাঁচ ঘর গুনবা হবে একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্নের পর হইলে একশো চুয়ান্ন, এন থেকে পাঁচ ঘর গুনবা এটা হয় একশো আটান্ন, আটান্নর পর একশো উনষাট লিখবা, একশো উনষাট থেকে পাঁচ আঙ্গুল গুনবা তার মানে একশো তেষট্টি, একশো তেষট্টির পর হলো চৌষট্টি, একশো চৌষট্টি থেকে পাঁচ ঘর গুনলে এটা হয় একশো আটষট্টি, একশো আটষট্টি, একশো আটষট্টির পর হলো একশো উনসত্তর, এন থেকে পাঁচ ঘর গুনলে হবে একশো তিয়াত্তর, একশো তিয়াত্তরের পর একশো চুয়াত্তর, এখান থেকে পাঁচ ঘর গুনলে হবে একশো আটাত্তর। আর এখানে লাগবে হলো মোট। এখন এই ঘরে কিভাবে বসাবে, এই যে টালিগুলা দেখো, তোমার যে সংখ্যা যত থাকবে, সংখ্যা কত আছে এগুলো আমি এই যে বারো নাম্বার পর্বে তোমরা দেখলেই বুঝতে পারবা যে একশো বত্রিশ, একশো বত্রিশ কোন ঘরে আছে, একশো উনত্রিশ থেকে একশো তেত্রিশের মধ্যে আছে না, এই ঘরে একটা দিবা, ঠিক আছে। এইভাবে তোমরা সবগুলা যদি দাও তাহলে এই ঘরে চারটা দাগ হবে।
এই ঘরে হবে তিনটে, তারপরে এই ঘরে হবে এই যে পাঁচটা নয়টা হয়, এই যে নয়টা দিলাম, পাঁচ আর এই চার নয়। একইভাবে এই ঘরে তোমার এই বের হবে তোমার বারোটা, এন দিবা হইলো বারোটা, পাঁচটা দশটা দুইটা, এই হলো বারোটা। এই ঘরে বের হবে এগারোটা, তাহলে এই ঘরে এই যে পাঁচটা, এই হলো পাঁচটা দশটা আর এই একটা এগারোটা। তারপরে এই ঘরে কিভাবে বের হবে চারটে, এন দিবা চারটে। তোমরা পর্ব এক থেকে দেখলে এগুলো আর বুঝতে পারবা, ওই পর্বে সুন্দরভাবে বুঝাই দিছি। পাঁচটা আর একটা এই ঘরে ছয়টা, এই ঘরে বের হবে না, তাহলে এই ঘর ফাঁকা রাখবো। তারপরে এই ঘরে বের হবে একটাই এক দাগ, তাহলে এই ঘরে কয়টা বের হচ্ছে চারটে, এনে লিখবা চার, এনে তিনটে, এনে তিন, এনে বেরছে নয়, এনে নয়, এনে বারো, এইখানে একশো আটচল্লিশের গড় না, ও সরি মিস্টেক হয়ে গেছে, নয়ের পরেই এই ঘরে বারোটা হইতো, এই ঘরে বারোটা, পাঁচ দুই বারোটা, এনে হবে কত বারো, বারোর পরে এই ঘরে হয় এগারোটা, তাহলে এনে হবে একটা কম, কাইটা দিলাম একটা, এগারো, এই ঘরে এগারো, একশো তিপ্পান্ন এগারো, এগারোর পরে হলো এই ঘরে চারটে, এই ঘরে বেশি দিচ্ছি, এই ঘরে হবে কয়টা চারটে, এই যে এক দুই তিন চার, এনে হবে চার, আর এই ঘরে হবে ছয়টা, তাহলে এই পাঁচ আর একে ছয়, এই ঘরে হবে ছ ছয়, ছয়ের পরে এই ঘরে হবে, এই ঘরে হবে না একশো আটষট্টি না, এই ঘর ফাঁকা, এই ঘর ফাঁকা, এই ঘরে কোনো হবে না, এই জন্য শূন্য। আর এই ঘরে হবে তোমার, এই ঘরেও হবে না, এই ঘরেও কি শূন্য, এই ঘরেও তাহলে ফাঁকা রাখবো আমরা, এই দুই ঘর ফাঁকা, আর এই লাস্টের ঘরে এক, তাহলে লিখবা এক, ঠিক আছে। এই হইল। আর এই সবটি যদি তোমরা যোগ করো, যোগ করলে তোমার মোট আসবে হইল পঞ্চাশ, এনে লিখে দিবা পঞ্চাশ। এই হইল গণসংখ্যা সারণী। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে গণিত কোর্স যারা করতে চাও, জাস্ট এই যে এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. গণিত কোর্স, শুধু গণিত কোর্স, কোর্সের মূল্য হলো তোমার দুইশো টাকা, দুইশো টাকা। আর এইটা তুমি চিন্তা করতে পারো একটা ডেমো ক্লাস, ঠিক আছে। এইটা হলো ডেমো ক্লাস। ইউটিউবের এইরকমভাবে এই এইরকম যে ভিডিও ক্লাসটা দেখলা, এইরকমভাবে কোর্সের ক্লাসগুলোও একই রকম, একই রকম। কোর্স ফি মাত্র দুইশো টাকা। তুমি দুইশো টাকা দিয়ে ভর্তি হলে তুমি সবগুলা অধ্যায়ের তোমরা কমপ্লিট করতে পারবা। ধন্যবাদ সকলকে।